আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে।
এক দফা এক দাবি আন্দোলনে মানুষ পথে নেমে এসেছিল, কিন্তু এখন ঠিক কি আদর্শে এই হম্বিতম্বি করে বেড়াচ্ছেন সমন্বয়কেরা?
যারা জামাতের সমর্থক মোটামুটি খুশি হয়েছে, আওয়ামী লীগের তারাও খুশি হয়েছে, বিএনপির সমর্থকরা চিন্তা করতেছে মানে এটা রিপ্লাই কিভাবে দেওয়া যায়।
বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন। যে আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন, সবাই সজাগ থাকবেন, সবাই সজাগ দৃষ্টি রাখেন। কয়েকটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ।
সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে আমরা যে কথা দিয়েছিল, আমরা আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না।
এখানে সারজিস পদত্যাগ করেছে, এখন পদত্যাগ করে কি হবে? যেই ক্রুশিয়াল মোমেন্টে তাদের সেবা প্রয়োজন ছিল, সেই সময় সেবা না দিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় সেমিনারে প্রোগ্রামে গিয়েছে, অথচ দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই ফাউন্ডেশনের। তাহলে জুলাই ফাউন্ডেশনের একটা
হঠাৎ করেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন সমন্বয়ক সারজিস আলম। কেন তিনি পদত্যাগ করলেন এই বিষয়টা নিয়ে কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আলোচনা হচ্ছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কেন হঠাৎ করে সারজিস আলম এরকম একটি ডিসিশন নিলেন। অনেকেই বলতেছে এখান থেকে নাকি অনেক গরমিল হিসাব হয়েছে, আবার অনেকেই বলতেছে এটা ভালোভাবে দায়িত্ব পালন করতে পারতেছে না, এই জন্যই সারজিস আলম এখান থেকে পদত্যাগ করেছে। আবার অনেকেই বলতেছে যে সারজিস আলম নাকি নতুন করে রাজনৈতিক দল গঠন করেছে বলে এখান থেকে পদত্যাগ নিয়েছে। হ্যাঁ দর্শক, এই সব কিছু প্রশ্নের উত্তর মিলবে আপনাদের আজকের ভিডিওটিতে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সারজিস আলম কেনই বা হঠাৎ করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে পদত্যাগ করলেন।
যে সেটি হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো সবাই সতর্ক অবস্থানে থাকবেন, সবাই সজাগ থাকবেন, সবাই সজাগ দৃষ্টি রাখেন। কয়েকটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে, কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে, নেগোসিয়েশন নেগোসিয়েশন হচ্ছে। আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে। সো আর হচ্ছে লাইভ করেছিলাম, সেই লাইভে আমি বলেছি যে চারটার সময় আসিফ এবং আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে। সো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power. So আর ইউনূসকে সম্ভবত আলো গ্রেফতার করা হতে পারে, বা এটা নিয়ে it's not very accurate news, but করা হতে পারে। প্লিজ আমাকে ফোন দিবেন না প্লিজ, আমি তো আপনাদের জন্য লাইভে আসছি, এই জন্যই তো এটা নিয়ে লাইভে আসলাম না, যারা ফোন না দেন প্লিজ। আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো? আপনারা, আমি তো লাইভে আছি, এখন কি ফোন দেওয়ার দরকার আছে? প্লিজ। সো উপদেষ্টারা মোটামুটি সবাই যার যার মতো করে, উপদেষ্টা এবং সমন্বয়করা মোটামুটি সবার মতো করে পালিয়ে গেছে, পালিয়ে যাচ্ছে। আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন, যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবো। বাট দল থেকে, আওয়ামী লীগ থেকে, দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে। বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে। এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামাল দেয়, এটা কি হয়, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, নেগোসিয়েশন হচ্ছে। ইনশাল্লাহ ইউনূস আর থাকছে না, সব ইনশাল্লাহ উপদেষ্টারা সব পালানো শুরু করেছে। বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে, দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না। সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয়, আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে, তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে something is going to happen, something is going to happen. So আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে, প্রত্যেকটি মানুষকে, আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, সকলকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বাট আমি সবাইকে বলবো, আমি মনে করি যে যত আমাদের নেত্রী যে নির্দেশনা দেয় আপনারা সেই আমার এই নির্দেশনা বা আমার কোনো কথা আপনারা ফলো করবেন না বা কারো কথা ফলো করবেন না। আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। ইউনূস
কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই ধরনের কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে আমরা যে কথা দিয়েছিল, আমরা আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। জুলাইয়ের তিন তারিখ থেকে মাঠে ছিলাম, হ্যাঁ, তো পাঁচ আগস্টটা আমার যাত্রাবাড়ির উপর দিয়ে আমার উপর দিয়ে গেছে। আমি মূলত এগারোটা, সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত ওখানে ছিলাম। তো যাই হোক, আজকের বিষয়টা বলি। আজকে আপনারা এখানে আসছেন যে দেখছেন যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সে শহীদ পরিবারের সদস্যদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল, জুলাই জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনে যে শত কোটি টাকা দেওয়া ছিল, সেখানে শত শত কোটি টাকাই মূলত সেই ফাউন্ডেশনে। তো সেই শহীদ পরিবারের সদস্যরা আজকে প্রেস ক্লাবে আসছে তাদের দাবি দেওয়া নিয়ে। আসলে আমরা দাবিটা কার কাছে করতেছি? আপনারা জানেন যে গত আজকে থেকে আরো শুনলাম যে সাত তারিখে নাকি জনাব সারজিস আলম সাহেব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেটি দুই দিন আগে হচ্ছে এটা সাধারণ মানুষ জানতে পারলাম বা আমরা জানতে পারলাম যে উনি ফেসবুকে পোস্টের মাধ্যমে যে উনি সেখান থেকে পদত্যাগ করতেন। তাহলে এতদিন কেন উনি জানালেন না? এখন চারিদিকে একটা সরব হলো যে তাহলে সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা কি আসলে ফাউন্ডেশন আছে? তবে আমি একটা জিনিস এখান থেকে একটু জিনিস যদি আপনারা যদি নিজেরা রিয়েলাইজ করেন, আপনারা গণমাধ্যমের ভাইরা আছেন, আপনারা দেখছেন যে এবছর কিন্তু সর্বকালের একটি শ্রেষ্ঠ বন্যা হয়েছিল। আচ্ছা, আপনারা তো দেখছেন যে টিএসসিতে সেই বন্যার জন্য সাধারণ মানুষরা যে টাকাগুলো দিয়েছিল অনুদান হিসেবে তাদের খাবার দাবার এবং বাসস্থানের জন্য, সেই বন্যায় কবলিত ভুক্তভোগী মানুষের জন্য, বিশেষ করে সিলেট এবং ফেনীবাসীর জন্য, সেই টাকাগুলো এখন কোথায়? আপনারা জানেন যে বারো কোটি প্লাস টাকা সেখানে উঠেছিল, সেই টাকাগুলো কোথায়? তো যাদের কাছে আসলে যাদের হাতে মানুষের অনুদান দেওয়া সহযোগিতার জন্য, যে ঘরের জন্য যারা ভুক্তভোগী বন্যায়, সেই সাধারণ মানুষের অনুদানের টাকা, ভিক্ষার টাকা, সেই ভিক্ষার টাকা যাদের হাতে নিরাপদ না, তারা সেই ফাউন্ডেশনের এই শত শত কোটি টাকা তারা কিভাবে এই এই শহীদ পরিবারদের কাছে দিবে? এটি আমার কাছে, আমরা এখন তাদের কাছে বলি যে আমাদের টাকা দেন, আমাদের সাহায্য করেন, আমাদের চিকিৎসা টাকা দেন। তা যাদের কাছে এই বন্যায় কবল অবহেলিত মানুষগুলো ভিক্ষার জন্য, অনুদানের জন্য যে বারো কোটি তেরো কোটি টাকা দেওয়া হলো, সেই টাকাটাই তো তারা পায় না। সেই টাকাগুলো তো তারা বন্যায় মানুষদের মাঝে সেই টাকাগুলো তারা বিতরণ করে নাই। তারা অনেক আলোচনা সমালোচনার পরে তারা একটা কথা বলছে কি, টাকাগুলো আছে কোথায় আছে কোথায় আছে, টাকাগুলো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে আছে। তো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে রাখার জন্য কি এই বন্যায় সাধারণ মানুষকে, এই ভুক্তভোগী মানুষদের এই চিরা মুড়ি খাওয়ার জন্য বা তাদের জামা কাপড় দেওয়ার জন্য এই তার অ্যাকাউন্টে রাখার জন্য টাকাগুলো দেওয়া হয়েছে? আজকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের এখানে শত শত কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো মানে কাদের টাকা? এটা তো জনগণের টাকা। আজকে একটা অভ্যুত্থানে যারা, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সহযোগিতার জন্য টাকাগুলো দেওয়া হয়েছিল। সে টাকাগুলো আসলে কোথায়?
কোন মানুষটা কিভাবে টাকাগুলো পাচ্ছে, তাদের চিকিৎসার অবস্থা কি? আজকে দেখা যায় যে তাদেরকে মারধর পর্যন্ত করা হয়। কারা মারে? আহতরা। আহতরা কিভাবে মারে? ঢাকা মেডিকেলে ভর্তি আহত, আহতরা কিভাবে মারে? আসলে আমরা আমরা দাবিগুলো এখন কার কাছে তুলবো বা কার কাছে এই দাবিগুলো করা বা কাদের কাছে টাকাগুলো চাইতেছি বা টাকাগুলো আসলে কি হচ্ছে, এটাই বুঝতে কিন্তু বাকি নেই সেই জিনিসটা। এটা এখন আসলে ওইভাবে এখন যেহেতু অনুমানের উপর আবার কোনো কিছু বলা যায় না, কিন্তু যেগুলো দেখে আসছে এই পর্যন্ত সেই কথাটাই বলতে পারি।
এখানে সারজিস পদত্যাগ করেছে, এখন পদত্যাগ করে কি হবে? যেই ক্রুশিয়াল মোমেন্টে তাদের সেবা প্রয়োজন ছিল সেই সময় সেবা না দিয়ে রাজনীতি করে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় সেমিনারে প্রোগ্রামে গিয়েছে, অথচ দায়িত্ব দেওয়া হয়েছিল জুলাই ফাউন্ডেশনের। তাহলে জুলাই ফাউন্ডেশনের একটা লোকের এত জায়গায় প্রোগ্রাম সেমিনার করার সুযোগ আছে কিনা? তাহলে প্রোগ্রাম সেমিনারে যদি করবে তাহলে কেন দায়িত্ব নিল? আজকে ছয় মাস পরে দায়িত্ব নিয়ে রাখলেই কি, ছাড়লেই কি? কি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে পারবে কেউ? আমাদের কিছু জায়গায় স্পষ্ট কথা রয়েছে, সবাই ক্ষতিপূরণ চায় না। কিছু মানুষ পা হারিয়েছে, কিছু মানুষ হাত হারিয়েছে, জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই মানুষগুলোকে তো স্পেশাল কেয়ারিং দিতেই হবে, তাদের জীবন ভর চলার মতো একটা ব্যবস্থা করে দিতে হবে। যে মানুষটা চোখ হারিয়েছে তার সঙ্গে আর কি তুলনা করা যায় বলেন? আর কি ত্যাগ করতে বলছেন তাকে? আমরা এমনও কিছু কিছু আছে যাদের চোখের চিকিৎসাটা দেশের বাইরে নিয়ে গেলে একটু হয়তো ভালো হবে, ওই মানুষগুলো ঘুরছে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। আমরা শুধু যারা কাজ করছেন তাদেরকে বলছি যে ভাই, আপনি অনেক বড় নেতা, আপনি সময় পান না, তা আপনি এই কাজটা কেন নিয়ে রাখছেন? আপনি এই যে জুলাই ফাউন্ডেশন, তারপরে চিকিৎসা উপকমিটি, এদেরকে ফোন দিবেন, জীবনেও এরা কোনো সময় ফোন ধরবে না। আপনি ফোন দিতে দিতে শহীদ হয়ে যাবেন, কেউ ফোন ধরবে না। তাহলে এই লোকগুলোকে দায়িত্ব দেওয়ার প্রয়োজন কি? আমাদের কাছে এও অভিযোগ আছে যে জুলাই ফাউন্ডেশনে মুগ্ধের মুগ্ধর ছোট ভাই স্নিগ্ধ ও ওর আত্মীয় স্বজনকে নিয়ে আসে নিয়ে আসে এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ দিছে। তো এটা তো কথা ছিল না। মানে কি, যে যখন দায়িত্ব পাবে তখন সে আমানতের খেয়ানত করবে। আমরা কিন্তু এটা চাই না। এই জুলাই গণ অভ্যুত্থানে শুধুমাত্র ওই আবু সাইদ নিহত হয়নি, মুগ্ধ নিহত হয়নি, তাদের মতো আরও অনেকে যেই নিহত হয়েছে হয়তোবা তার ছবিটা ওঠে নাই, তার সাহসিকতা কতটা দুর্দা দুর্দান্ত ছিল এটাকে আমরা জানি, কতটা ভয়ঙ্কর ছিল আমরা জানি। তো এগুলো বিচার বিশ্লেষণ করা হচ্ছে না। শুধুমাত্র কিছু শহীদকে নিয়ে সবাই তাদেরকে দেখতে যায়, সবাই কিছু হলে রংপুরে দৌড়ে যায়, মুগ্ধর কাছে দৌড়ে যায়, আবু সাইদের কাছে দৌড়ে যায়, ওয়াসিমের কথা নেয়, কিন্তু আরও কতগুলো মানুষ, কতগুলো শিশু, আমাদের হিসাব অনুযায়ী সাতাশ জন শিশু নিহত হয়েছে, একজন শিশুর ছবি কেউ পোস্ট করলো না।
কেন? আমরা জুলাই গণ অভ্যুত্থানে চাইলেই একটা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি আমরা, খুব বেশি টাকা প্রয়োজন না। চাইলেই এখান থেকে মানে দুই চার পাঁচ হাজার আহত যারা আছে ওদেরকে একটা সুন্দর জীবন দেওয়া যায়। চাইলেই আহত যারা আছে ওদেরকে পঙ্গু হয়েছে ওদেরকে একটা দোকান করে দেওয়া যায়। চাইলেই নিহতদেরকে কিছু ব্যবস্থা করা যায়। তিরিশ লক্ষ টাকা দেওয়ার কথা প্রথমে ঝোঁকের মাথায় বলে ফেলছে, দেওয়ার নাম গন্ধ নাই। এগুলো কবে দেবে আমরা জিজ্ঞাসা করছি। নিহতদের পরিবাররা আজকে এখানে প্রোগ্রাম করলো, তারা আজকে যেটা বলছে, প্রথম প্রথম তাদেরকে গুরুত্ব দিত, মূল্যায়ন করত, এখন তাদেরকে আর কেউ গোনেও না, তাদেরকে কোনো জায়গায় গেলে বসতে দেয় না। এগুলো কেন হচ্ছে? এগুলো জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী। সারাক্ষণ জুলাই স্পিরিট নিয়ে মানে মার্কেটিং করছে, জুলাই স্পিরিট বেচে বেড়াচ্ছে। জুলাই স্পিরিটের দোকানদারদেরকে কিন্তু এই আহত এবং নিহতদের পরিবাররা মানে দৌড়ানি দেবে, এমন দৌড়ানি দেবে তারা চিন্তাও করতে পারবে না।
বিএনপির নেতাকর্মীরা যারা আছেন, হাতের কাছে ঠান্ডা পানি থাকলে আগে নেন, তারপর ভিডিওর এই অংশটা শোনেন। মাথা গরম করা যাবে না, হ্যাঁ মাথা গরম করা যাবে না। চলুন শুনি, মানে পোলাপানের ডায়লগ কিরে ভাই,
একদম ক্লিয়ার কথাই বলতে চাই, আমরা যেমন মুজিববাদও চাই, মুজিববাদ চাই না, তেমনই কোন জিয়াবাদও চাই না। যতদিন এই বাংলায় সংস্কার হবে না ততদিন এই বাংলায় নির্বাচন হবে না। আগে সংস্কার নিশ্চিত হবে, তারপরে নির্বাচন।
কোথায় ছিলেন আপনারা সতেরো বছর? ফাইজলামি করতে আসছেন আপনারা। এই যে ফু দেওয়ার আলাপ দিচ্ছেন, এই আলাপটা দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এই ইন্টারিম গভর্নমেন্টকে বসাইছি আমরা। হাসিনা থাকলে এই ফু দেওয়ার আলাপ থাকতো না। আপনারা ফুয়ের ভয়ে ঘরে বসেছিলেন, খাটের তলায় লুকিয়েছিলেন।
শুনেছেন। যারা জামাতের সমর্থক মোটামুটি খুশি হয়েছে, আওয়ামী লীগের তারাও খুশি হয়েছে, বিএনপির সমর্থকরা চিন্তা করতেছে মানে এটা রিপ্লাই কিভাবে দেওয়া যায়। তবে আমি এই দুইজন যারা কথা বলেছেন, দেখেন তাদের কথাগুলা যেই ভয়েস টোন ইউজ করেছে, সেই ভয়েস টোনটা যারাই বিএনপির সমর্থক তাদেরই গায়ে আগুন লাগাই দেবে। নতুন একটা শব্দ আমরা দেখছি জিয়াবাদ। আমিও গত পাঁচ ছয় বছর নিশ্চয়ই এটা কখনো শুনিনি, আপনারাও হয়তো বা শোনেননি। তারপর যে এটা তো এক ধরনের যুদ্ধ ঘোষণা করা। এখন ছাত্র দলের নেতাকর্মীরা যদি এই ভাষায় কথা শুরু করে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? আপনারা যেই ভয়েস টোনটা ইউজ করছেন, তো এখানে একটু ধৈর্যশীলতা দরকার। কথা বলার মধ্যে দুইটা ইস্যু থাকে। একটা কথা হচ্ছে যে আপনি একটা কথা সাধারণভাবে বলা যায়, বাট উত্তেজিত অবস্থায় যখন বলে এটাকে প্রতিপক্ষ বা বিপরীত পক্ষের মানুষরা একটা চ্যালেঞ্জিং ইস্যুতে নিয়ে যায়। বিষয়টা যখন হয় জিয়াউর রহমান কানেক্টেড কোনো একটা ইস্যু। এরপরে দ্বিতীয় যে বক্তা আরও গরম, যেভাবে আঙুল টাঙ্গুল নাইরা এই সমন্বয় কিনা জানি না, জাতীয় নাগরিক কমিটির একটা প্রোগ্রামের মধ্যে আমরা এই দুই বক্তার গতকালকে এই বক্তব্য শুনেছি, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। কেউ কেউ তাদেরকে হিরো বলতেছেন, আবার ছাত্রদলের কর্মীরা বলতেছেন আহো ভাতিজা আহো, যেদিন মাঠে নামবো ওই দিন দেখবা ছাত্রদল কি জিনিস। তবে ছাত্রদলের যারা কেন্দ্রীয় লিডার আছেন খুবই ঠান্ডা মেজাজের আমার মনে হয়, মানে এত বড় একটা সংগঠনের নেতৃত্বে এরকম খুবই শান্ত ভাষায় কথা বলা মানুষ আমি কম দেখছি, কারণ এতদিন ছাত্রলীগ দেখে অভ্যস্ত তো, সাদ্দাম বা বাকি যারা নাজমুল সিদ্দিকী ভাই যারা ছিলেন, এক একটার গলার আওয়াজ বা কথার স্পিডে তো দুই চারজন এরকম স্ট্রোক করে ফেলতো, তাই না? তো সেইখানে ছাত্রদলের দায়িত্বে সর্বশেষ যারা কমিটিতে ছিলেন তাদের ভয়েস টোন আর আমাদের এই ছাত্রদের ভয়েস টোনে আকাশ পাতাল কিন্তু একটা ফারাক তৈরি হয়েছে। তবে এই দুইজনের বক্তব্যের মধ্যে কিছু জিনিস একটু রং আছে। রং কোনটা? যে সতেরো বছর আপনারা খাটের তলায় লুকাইছিলেন, এতদিন কইছিলেন সতেরো বছর। আসলে বিষয়টা হচ্ছে সতেরো বছর বিএনপি খাটের তলায় ছিল না, বিএনপি রাজপথে ছিল। তবে ওই সময় যেই সময়টার কথা আমরা বলছি, ওই সময় আসলে রাজপথে থাকা বড় কঠিনই ছিল, এটা তো বাস্তবতা, তাই না? বিএনপি বরাবর এটাই বলছে যে আন্দোলনের নেতৃত্বকে হাইজ্যাক করা হচ্ছে। একটা গোষ্ঠী তারা মনে করছে বিশ দিনে, এগুলো আমার কথা না কিন্তু বিএনপির ঊর্ধ্বতন নেতাদের কথা, যে বিশ দিনে তারা সব করে ফেলছে, এখানে আমরা কেউই না। What is the meaning of জিয়াবাদ? জিয়াউর রহমানকে নিয়ে এরকম বক্তব্য দিলে বিএনপির গায়ের রক্ত মাথায় উঠবে। নেতারা কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছেন ছাত্রদেরকে ঘুরাইয়া পেঁচাইয়া, কিন্তু পোলাপাইন মানুষ, স্পিড দেখছেন শরীরের, একটা মরলে একটাই মরে, বাকিগুলা ভাগে না। এই কিন্তু এই বেসের পোলাপাইন এগুলা। তো এদের যে বক্তব্য, এদের যে আলটিমেটাম, এদের যে ভয়েস টোন, এটার সাথে যদি ছাত্রদল ধরেন আসলে আসলে সামনাসামনি ফেস করে, কি মনে হয় ছাত্রদল টিকবে নাকি বৈষম্য বিরোধী পোলাপাইন টিকবে? আমরা চাই না তারা কখনো মুখোমুখি হোক, কিন্তু যেই প্রক্রিয়ায় যাচ্ছে, যেই প্রক্রিয়াটাতে হচ্ছে, খুব বেশি দিন লাগবে না। বিএনপি কিন্তু এমনি সারা বাংলাদেশে বহুত
দর্শক, বর্তমানে এমন একটা সময় চলে আসছে, এই সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো উপদেষ্টা আর সমন্বয়কদের মধ্যে কোনো একটু ভুল হলেই হয়েছে, বিষয়টা নিয়ে যেন কথা না বললে মানুষের পেটের ভাত হজমই হচ্ছে না, এমন কথাও কিন্তু আসতেছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, হঠাৎ করে সারজিস আলম তার পদত্যাগ নিয়ে একটি স্ট্যাটাস দেওয়ার পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি গুঞ্জন চলতেছে এই সারজিস আলমের বিরুদ্ধে। যে সারজিস আলম ছিলেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক। এই সমন্বয়ক পদ থেকে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পায়। এই দায়িত্ব পাওয়ার পর তিনি সঠিকভাবে কাজকর্ম করেছেন, মাঠ পর্যায়ে গিয়ে মানুষের সুখ দুঃখের আলাপ শুনেছেন। আপনারা হয়তো এমন ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর দেখেছেন, কিন্তু দর্শক তারপরেও তাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, তাকে নিয়ে অনেক বেশি ট্রোল হচ্ছে। তিনি কিন্তু সুস্পষ্টভাবে বলেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কিছু সংস্করণ করা হয়েছে, আর এই সংস্করণ করার মধ্যে এই যে সারজিস আলমের যে পদটা ছিল সেই পদটার কোনো প্রয়োজন নেই, স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসই কিন্তু এর দায়িত্ব আছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে তারা এইভাবে মানে আবার সংস্করণ করলো বা এই জিনিসটার মধ্যে কি কোনো মানে ঘাপলা আছে কিনা, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটা ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।